আবার বেরিয়ে গেছি, বাড়ি থেকে বেরিয়েই আবার আসলাম, কারণ কালকেও বেরিয়েছিলাম, তোমাদের তো ভিডিওর মধ্যে দেখতেই পেলে বাপি আর আমি কী করছিলাম। কিছু দরকারি কাজ অনেক আছে যেগুলো মেটাতে হচ্ছে আমাকে, খুব শর্ট টাইমের মধ্যেই সবটা মেটাতে হচ্ছে। আর কি দরকারি কাজ, কেন এত তাড়াতাড়ি, কেন কিসের এত হুড়োহুড়ি বা কেন এভাবে বেরোনো, কিছু কেনাকাটি সমস্ত কিছু চলছে। মোটেই কোথাও ঘুরতে যাবো না, বাট কিছু কারণের জন্য, সে কিছু কারণটা না হয় পরেই বলবো, এখন না হয় বলতে পারলাম না। বাট আমি আজকেও একটু বেরিয়েছি বাপি আর আমি, তো সেই কাজগুলো একটু মেটাবো, তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই, কারণ জানি না কতদিন এভাবে ব্লগ দিতে পারবো তোমাদেরকে। সো চেষ্টা করছি, তাই চেষ্টা করবো যতক্ষণ পারবো তোমাদেরকে ব্লগ দেওয়ার। বাট আমি মনে হয় না খুব বেশি দিন ব্লগ দিতে পারবো তোমাদেরকে, তাই যে কদিন পাচ্ছি সে কদিন তোমরা ব্লগ দেখে নাও। এখন একটুখানি এখানে এসেছি, কিছু খাবো বাপি আর আমি, তা অর্ডার করলাম চিকেন কাটলেট আর পনির পাসিন্দা। তো আসুক, ততক্ষণ একটু ওয়েট করি আমরা, তারপরে আসলে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
এটা হচ্ছে মঙ্গলবার রাতের ভিডিও। মঙ্গলবার রাতেও বাপি আমি বেরিয়েছিলাম। আগেই বললাম তোমাদের কিছু কাজের জন্য বেরোচ্ছি, আর আগের ক্লিপটা দেখলে তোমরা বুধবার দিন রাতের। তো এই যে মঙ্গলবার রাতে বেরিয়েছি, এসে গেছি বিরিয়ানি নিতে, কিছু কাজ দরকারি ছিল। আর এটা হচ্ছে যে আমি বলেছিলাম আমাদের হাজি
আপনাকে আলাদা চিন্তা করতে হবে না।
হ্যাঁ, চর্বি।
জমজমের বিরিয়ানি আমাদের স্টেশনে, 1 নম্বর প্ল্যাটফর্মে
ছাড়া।
হ্যাঁ।
স্টেশনে যাচ্ছি। তো 1 নম্বর প্ল্যাটফর্মে হাজি জমজমের বিরিয়ানি একদম আমাদের গেটের কাছে, ভীষণ ভালো করে এই দাদার বিরিয়ানি, ভীষণ ভালো হয়। তুমি যেরকম বলবে সেরকমভাবে দেয়। আমাকে তো ওইভাবেই দেয়, যেরকম চিকেন পিস যেমন মাটন পিস, খুব ভালো দেয় ওই যে দাদা। মানে দাদা না থাকলে আমার বিরিয়ানি নিতে ইচ্ছে করে না, দাদা খুব ভালো রকমভাবে বিরিয়ানি দেয়। তোমরা ট্রাই করতে পারো, বারবারই তোমাদেরকে বলি। তো চলো আমাদের বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, বা এখান থেকে যাবো একটু মিষ্টি নিতে। আমাদের এখানে মিষ্টির দোকানে এই যে এসেছি একটু মিষ্টি নিতে। তা মিষ্টি নিতে এসে দেখলাম সেরকম একটা মিষ্টির কালেকশন ছিল না, তো নিয়ে নিলাম একটু ছানার পায়েস। তো ছানার পায়েস নিতে নিতে ভাবলাম চলো নিজের দিকে একটু ক্যামেরাটা ঘুরিয়েই নিই। তো আবারও ক্যামেরাটা নিজের দিকে ঘুরিয়ে নিলাম, তোমাদের সাথে একটু দেখা করে নিলাম আবার। এবার এখান থেকে বেরোবো, বাপি কিছু ড্রেসিং টেবিলের লাইট কিনবে, কারণ বাপি তো কাঠের কাজ করে, তো ড্রেসিং টেবিলের লাইট কেনার ছিল। তো এই দোকানে চলে আসলাম লাইট কিনতে। কিনে এই যে সোজা বাড়িতে চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি। বাপি তো মাটন খায় আর আমরা চিকেন খাই, ওই জন্য বাপির জন্য মাটন বিরিয়ানি নিয়েছিলাম, আমাদের জন্য চিকেন বিরিয়ানি, কারণ আমরা মটন একদমই ভালো একটা খাই না। তো চিকেন বিরিয়ানি মাটন বিরিয়ানি নিয়ে চলে এসেছি, খাওয়া কমপ্লিট। এইবার নিয়ে বসে গেছি ছানার পায়েস। আগেই বললাম মিষ্টির দোকানে মিষ্টি সেরকম একটা ভালো জুত পাইনি, ওই জন্য ছানার পায়েস নিয়ে এসেছিলাম। এবার হয়ে গেল আজকের মঙ্গলবারের ব্লগটা আমার এখানেই শেষ। এটা হচ্ছে বুধবার সকালের ব্লগ। তো দেখতেই পাচ্ছ সকালবেলা ঘর একদম গুছিয়ে গাছিয়ে ফিটফাট করে নিয়েছি। ভাবলাম ঘরটা গুছিয়ে গাছিয়ে পয় পরিষ্কার করি, তোমাদের সাথে একটুখানি শেয়ার করি ঘর দুয়ারটা। তো এই যে আমার বুধবার সকালের ঘর পরিষ্কার করা কমপ্লিট করে এই যে তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখে নাও কেমন। যেটুকু পারি ঘর দুয়ার পয় পরিষ্কার রাখতে ওইটুকুই, কারণ খুব বেশি তো সাজাতে গুছাতে পারি না, কিন্তু আমার ঘর গুছানো ঘাচানো না থাকলে আমার একদম ভালো লাগে না। তো আমার যেখানে জিনিস সেখানে না থাকলে একদম পছন্দ হয় না। আর এইটা হচ্ছে বুধবার সকালের ব্লগ। বুধবার সকালের টিফিনে ছিল এই যে ইডলি, কারণ রোজই তো ভাত রুটি তরকারি লুচি পরোটা খাওয়া হয়, তো বুধবার সকালের আজকেই ছিল ইডলি। তো ইডলি খাওয়ার পরে ব্যাস, আর তার মাঝখানে আর ব্লগ করতে পারিনি। তারপরে আবার বেরিয়ে গেছিলাম, ওই যে ফার্স্ট ক্লিপেই তোমাদের দেখালাম রেস্টুরেন্টে বসেছিলাম। তো এই যে রেস্টুরেন্টে বসে এই যে চিকেন কাটলেট আর পনির পাসিন্দা অর্ডার করেছিলাম, তোমাদের ফার্স্ট ক্লিপেই দেখিয়েছিলাম। এটা হচ্ছে বৃহস্পতিবার রাতে আমি আর বাপি এসেছিলাম, আবারও রোড বেরিয়েছিলাম, কারণ ওই যে বললাম কিছু দরকারি কাজবাজ চলছে সেই জন্য। তো আমার একটা জুতো ছিঁড়ে গেছিলো, তাই মুচির দোকানে সেটা জুতোটাও সেলাই করে নিলাম, করে সোজা আসলাম সোনার দোকানে। ব্যাস ব্লগটা এই অবধিই থাকলো, পরে আবার তোমাদের সাথে আবার অনেক কিছু শেয়ার করবো। তো টাটা।